আট বছরের স্কুল ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠল এক প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের শক্তিপুর থানার অন্তর্গত বেলডাঙ্গা দু নম্বর ব্লকের সোমপাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বলিহারপাড়া গ্রামে। অভিযুক্ত প্রধান শিক্ষকের নাম ইসকান্দার শেখ, যিনি পেশা স্কুল শিক্ষক, পাশাপাশি বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতির সদস্যের প্রতিনিধি বলে পরিচিত। অভিযোগ, বৃহস্পতিবার ক্লাস চলাকালীন সময় ওই শিক্ষক এক নাবালিকা ছাত্রীকে শ্লীলতাহানি করে। বাড়ি ফিরে বিষয়টি জানাতে ক্ষুব্ধ গ্রামবাসীরা স্কুলের সামনে বিক্ষোভে ফেটে পড়েন, এমনকি স্কুলে তালাও ঝুলিয়ে দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। ততক্ষণে অভিযুক্ত শিক্ষক পালিয়ে গিয়েছিল। তবে রাত দশটা নাগাদ মোবাইল লোকেশন ট্র্যাক করে শান্তিপুর থানার পুলিশ যদুপুর থেকে গ্রেপ্তার করে ইসকান্দার শেখকে। শুক্রবার দুপুরে তাকে বহরমপুর আদালতে পাঠানো হয় জেল হেফাজতের জন্য। স্থানীয়দের বিস্ফোরক অভিযোগ, এর আগেও বহু ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে, কিন্তু রাজনৈতিক পরিচয়ের জেরে এতদিন মুখ খুলতে পারেনি কেউ। এবার নাবালিকার পরিবার সরাসরি পক্সো মামলায় এফআইআর করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যদি অভিযুক্তের পরিবারের দাবি তাকে রাজনৈতিক প্রতিহিংসার জন্য ফাঁসানো হয়েছে, কিন্তু গ্রামবাসীর দাবি একটাই, এই জঘন্য অপরাধীর কড়া শাস্তি হোক এবং আর কোনোদিন যেন স্কুলে পা রাখতে না পারে সে। বর্তমানে ভুক্তভোগী নাবালিকাকে মেডিকেল পরীক্ষার জন্য বহরমপুর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনায় তীব্র ক্ষোভ ও নিন্দার ঝড় উঠেছে সমগ্র এলাকায়।
আমরা মান সম্মানের খাতিরে ওনাকে কিছু বলিনি কো। তার পাঁচ দিনের দিন আমরা শুনিনি কো। কেন আমাদের যে হতে আরও মেয়েকে ওই স্কুলের ওইরকম করা গিয়েছে, এখন সবই শোনা যাচ্ছে। তো আমরা এই কারণের জন্য ওনার ফাঁসি চাই। ওনাকে ডাক্তারখানা নিয়ে গিয়েছে ওনার।
বহরমপুরে দিয়ে পাঠাচ্ছি মেডিকেল করতে।
হ্যাঁ, কান্দি কান্দি একদম চিৎকার করতে করতে বাড়ি আসছে। তখন কি হইলো কি হইলো বলছে এইরকম ব্যাপার। তখন আমরা বলছি আরও চার দিন আগে হয়েছে, আবার পাঁচ দিনের দিন আমরা আজকে শুনবো না খুব।
বড় ভাইয়েরই লাতনি, মানে আমার লাতনি স্ক্যান মাস্টার। হ্যাঁ, পরপর আমার লাতনির গায়ে চার দিন হাত দেয় এবং আমার বৌমাও কিছু বলে না। পাঁচ দিনের দিন আমাদেরকে বললে, বলার পর আমরা যেই স্কুলে যাই, স্কুলে দেখা যায় ও নাই। আমরা দুটো ম্যাডাম ছিল, ছাত্র ছাত্রী বাইক হইতে স্কুলে তালা মেরে দিই। তালা মেরে দিয়ে ম্যাডাম দুটোকে ভর্তি থানাতে ফোন করে ছোটবাবু এলো, বড়বাবু এলো। আসার পর তখন আমরা বললাম যে আর বিচার চাই। পরপর পাঁচ দিন গায়ে হাত দেওয়ার পর শেষ দিন আমরা পাঁচ দিনের দিন ধরে কি বৃত্তান্ত হয়েছে, তা ওই যে আমার গোপন অঙ্গে হাত ধুয়ে দেয়, তনগোনা টিপি দেয়, চুমু খায়, কলে করে তুলে নিমোর ওপর বসায়। হ্যাঁ, স্ক্যান মাস্টার আর এবং পঞ্চায়েত সমিতির মেম্বার।
ইয়ার আমরা বিচার চাই, যেন ওর ফাঁসি হয়, এই সাজাটা যেন চাই।
পুলিশ ধরে নিয়ে গেছে ওকে?
হ্যাঁ, পুলিশ অ্যারেস্ট করেছে, আজকে চালান দিয়েছে। এবং আরও গ্রামের তেরোটা মেয়ের এরকম করেছে। তারা খুব গরিব মানুষ, হ্যাঁ, অসহায় মানুষ, তার সাথে পেরে উঠবে না বলে তারা কিছু করেনি। এখন তা হ্যাঁ, আরও তেরোটা ছাত্রী ছাত্রীর গায়ে হাত দিয়েছে, তারা আজকে ফাঁস করছে এবং ওই দিনও ফাঁস করেছে তারা।
তেরোটা মেয়ে।
তারা গরিব মানুষ, অসহায় মানুষ, তাদের লাঠি নাই, তাদের পয়সা নাই, তার জন্য তারা মানে এসব কিছু করতে পারেনি। আজকে যা হয়েছে ভালোই হয়েছে, আমরা সবাই সাপোর্ট আছি, গোটা গাঁয়ের লোক। এর বিচার চাই আমরা এবং ওর ফাঁসির সাজা চাই।
আচ্ছা, ইস্কান্দারের বাড়ি এই গ্রামে?
হ্যাঁ, বলিহারপাড়া গাঁয়ে বাড়ি। ওরা ভাই বোনে এই আমাদের প্রাইমারি স্কুলেই চাকরি করে।
ভাই বোনে?
হ্যাঁ, দুই ভাই বোনে মাস্টার। হ্যাঁ, ও এসকান দিয়ে সে হইল হেডমাস্টার।
আচ্ছা, আর ওর বোন ওই স্কুলে মাস্টারি করে?
আমাদের বলিহারপাড়া গ্রামেই বাড়ি। হ্যাঁ, ও স্কুলে মাস্টারি করে।
এখন আহ, পুলিশ কবে ধরে নিয়ে গেছে ওকে?
পুলিশ কালকে দশটার সময় অ্যারেস্ট করে, ওই আজ দশটার সময় অ্যারেস্ট করে, ওটা যদুপুরে অ্যারেস্ট করে চার চাকালি পালাইছিল। পুলিশ লোকেশনে ধরে ওখানে ওখানে বুলেট গাড়ি নিয়ে যেয়ে ধরলে আসে। এবার আজকে ওই বারোটার দিকে ওকে চালান দিয়েছে।
এটা ঘটনাটা কালকে হয়েছে?
হ্যাঁ, কালকে ওই তো ওই আড়াইটির সময় আমরা কী করেছি, তিনটির সময় যেয়ে আমরা তালা মেরেছি। হ্যাঁ, প্রচণ্ড লোক ছিল।
স্কুলের মধ্যে টা- তালা মেরেছে?
হ্যাঁ, তালা মেরেছে, পুলিশ এলো, পুলিশে ফোন করা হইলো, পুলিশ এলো। আমরা তো শুনছিলাম না, আমরা পটেই বিচার চাই। হ্যাঁ, আমরা আরও বিডিও আসুক, এসব আসুক আমরা বলছিলাম। তা পুলিশ বললো কেস তো দেবো আমি, হ্যাঁ, তালা খুলে দাও, মেয়ে দুটো আর কোনো অপরাধ করে নে, আমি কেস দেবো, আমি দায়িত্ব নিচ্ছি, তোমরা চলো আমার সঙ্গে। আমাকে পুলিশ গাড়িতে নিয়ে গেল, আমার লাতনিকে, আমার বৌমাকে নিয়ে যেয়ে ওখানে কেস ফাইল করে আমরা আজ সাড়ে এগারোটার সময় বাড়ি এসেছি।
কি কি নাম আপনার?